না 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 না, আর কোনো জরি না, নাজমা বিউটি পারুল আমাকে না বলবে, আমার চোখে বালু দিয়ে স্বামীর হাত ধরে চলে যাবে। এবার আসুক আবার সালেহাকে বিয়ে করতে, তাদের হুক মানে হুশ আমি মিটিয়ে দেব।
এ কাশিম, তুই ডায়লগে তো মনে হচ্ছে ভুল হয়ে আছে। আমাকে এলাকায় তো বালু নাই রে, ওখানে ধুলো হবে, চোখে ধুলো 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 হবে।
কে রে? ওরে শয়তান, তুই আমাকে কাশেম বলে ডেকেছিস?
ঠিকই তো কয়েছে, ভুল কি কয়ে গেছে? তোর নামে তো কাশেমই রে।
খামার বাস্তামে, আমার নাম তো শুধু কাশেম না, আমার নাম তো লায়ক কাশেম।
মা সালেহা,
জি বাবা,
এত দুপুরবেলা তুমি কনে গেছিলে?
আমি একটু ফরিদদের বাসায় গেছিলাম।
শোন মা, তুই তো এখন অনেক বড় হয়েছিস, ঘোরাফেরাটা একটু কম করলে হয় না?
আচ্ছা বাবা ঠিক আছে। তো তোবারক ভাই কনে গেছে?
শোন, তোর চাচাতো ভাই তো একজন ভিলেন লোক, সকালে ওইটা কনে গেছে আল্লাহ মাহবুব সেই জানে।
হয়, সে মানুষের মুখে তো শোনা কথা, সে কবে নাকি যাত্রাপালার পাঠ করেছিল, আমি তো চোখেই দেখলাম না।
বাদ দে তো মা, তুই ঘরে যা তো, আমি জমি থেকে ঘুরে আসি।
কি রে পোষা, মনের আনন্দে গান গায়ে কোথায় যাচ্ছিস? কি তোর বিয়া? মানুষের তোর মেয়ে সস্তা হয়নি তো তোর সাথে বিয়া দিবি? তোর বিয়াতে আমি খাইতে যাবো। কি তোর বিয়াতে আমি খাইতে যাবো? আচ্ছা, তা মায়াটা কে? এনামুল নেতা? ও এনামুল নেতা, হ্যাঁ। সালেহা, সালেহা। কি এটা কোনো কথা বললি? ওর তোর মেয়ে সস্তা হয়নি যে তোর সাথে বিয়ে দেবে?
কাজে পাগল ছাগলের আজকাল আবার বিয়া আছে।
সালেহা, তুমি আমাকে আর কত দুঃখ দেবে, বেদনা দেবে, কষ্ট দেবে সালেহা।
কে আমি আবার কি করলাম?
সালেহা, তুমি তো ভালো করে জানো আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু তুমি আজ পর্যন্ত কিছুই বললে না।
এই বিষয় নিয়ে আমার কিছুই বলার নেই। আমার আব্বা যে সিদ্ধান্ত নেবে আমি সেই সিদ্ধান্তেই রাজি।
সালেহা, তুমি যদি চাও তোমার জন্য চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ সব এনে দেবো সালেহা, কিন্তু তুমি তো ভালো করে জানো সালেহা আমি তোমাকে কত ভালোবাসি।
থামাও তোমার যাত্রাপালার ডায়লগ, এখন আমার যেতে দাও।
না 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 সালেহা, আজ তোমাকে ফাইনাল দিয়ে যেতেই হবে সালেহা। তুমি যদি যেতেই চাও প্রয়োজনে আমার আজ লাশের উপর দিয়ে যাবে সালেহা, তবু আজ তোমাকে ফাইনাল দিয়ে যেতেই হবে সালেহা। আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো সালেহা, এর মধ্যে তুমি ফাইনাল দিয়ে যাবা। চোখ বন্ধ করে আমি গুনছি, এক, দুই, আড়াই, পৌনে তিন, তিন। সালেহা, কি ব্যাপার সালেহা চলে গেছাও কেন? পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
চাচি, ও চাচি, কি করছাও?
কি করেছি দেখো পাও না।
আচ্ছা চাচি, তোমার শার্ট আর কি কোনোদিন হুশ বুদ্ধি হবে না?
কেন আমার সালতু করে কি করছে?
আমাকে আর কি করবি, সে যে এলাকায় লায়কের পোস্ট নিয়ে বেড়াচ্ছে, তাতে করে তো আমার এলাকায় টিকাই মুশকিল।
একদিন বাটান দিলে সব ঠিক হয়ে যাবে নি।
তাই নাকি?
ওরে আল্লাহ, কেন আমার ছেলেকে তুই বাটান দিবি? কি দোষ করছে আমার পোলা? তোরা তো জানিসই যে আমার ছেলেটার একটু এক নায়ক হওয়ার খুব শখ।
কবে সে তোমার বেটা লায়কের পাঠ করেছিল, তারপর কাইসি বেলা রানীর কুলে নাকি বলে কান্নাকাটির, তখন থেকে তো সে নিজেকে বড় লায়ক মনে করতেছে।
হ্যাঁ, সে এখন শুনে মানুষের মুখে যে ছোট করে লায়কের পাঠ করছিল, তাই এখনো সে লায়ক গিরি কেড়ে বেড়াচ্ছে।
শোনো চাচি, তোমার একটা কথা কই, তোমার এত বড় সাবাল থাকতে তোমার এই মাইনষের বাড়ি কাজ করা লাগে? সাবালটা একটু কাজ কাম শিখাইতে পারো না? তাই চল সবাই
চল।
কাশেম, তোর বিয়া কোথায় যাবো আমি? তোর জন্য মানুষের কত কথা শোনা লাগে।
আমরা হলাম গিয়ে না আমরা হলাম গিয়া এই গ্রামের মাথা, আর এই গ্রামের ভালো মন্দ দায়িত্ব আমাদের এই বুরবুরি
আমাদের আমাদের বুরবুরি কমিটি,
অবশ্যই সেটা তো আমাদের দায়িত্ব।
হ্যাঁ,
কোথায় কি হচ্ছে এগুলো তো আমরা দেখবো।
ঠিক, তবে কাশেম যা শুরু করেছে তাতে তো গ্রামের টিকা বিশাল সমস্যা।
হ্যাঁ, আর যে আবার ভাব, তাতে সে তো বিশাল বড় লায়ক হয়ে গেছে।
তাহলে চিন্তা কর, ওর মতো কালো লোক যদি লায়ক হয় তাহলে বাংলাদেশের চলচ্চিত্র কোনে যাচ্ছে?
ওইটা তোর বদল ওইটা, ওইটা তোর বদল ওইটা।
ওডি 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 ওইটাই।
হ্যাঁ পচা, শুনে যাচ্ছ? শোন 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 শোন, বাহ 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 বাহ।
এই এদিকে এই এটা এটা বস বস।
আরে কাজ বাদ দে, তোর বুদ্ধির অভাব আছে, আসে একটু বুদ্ধি লিয়া যা।
আরে বসে বুদ্ধি ভান্ডারে বসে।
কলকাতা বুদ্ধির কারখানাত বসলো, বুদ্ধি লোড কাইলে বাড়িতে যাবে এবার।
কি রে তাবিজও দিছে।
তোর যে সুন্দর গোলুমলু চেহারা, এই চেহারা তুই কেন, তোর কি খবর রাখিস তুই?
চুলের কাটিং দেখো তো হিরো মার্কা।
হ্যাঁ হ্যাঁ, তোর সালে হাক শুনে, তোর সালে হাক যে ওই লায়ক কাশেম লি চলি যাচ্ছে বিয়া করে, হ্যাঁ তুই কি সেই খবর রাখছিস?
তোমার মধ্যে আরেকজন খালিবি।
হ্যাঁ দাদু,
চিন্তা কর, তোর সালের সাথে লায়ক কাশেম ঘরের মধ্যে একলা একলা কি করবি?
ফুল তুই কুড়ালো আর মধু খাবে কাশেম।
এটা চাইটিয়ে চাইটি খাবি নি।
তোর আলতা শুনু কিনা টেকা কিন লিজে, এটা কাশিমাক যে সব খাওয়া দিছে, তোর কি চোখে একটু পড়েনি? তোর টেকা তো খাওয়া দিছে, তুই তো সমানে বাটাম দিয়ে গেছে, তোর টেকা কিন্তু এইভাবে শেষ করে দিছে।
ঠিকই যে কার মাল আর কে খাইছে সেটি কি
বুঝো ঠেলা তুমি, বোবা খালি আ করা শালা।
কাটিং কি মারে
এটি আসলে হবি না।
এ লিটন, এই কিরে লিটন, তোরা আমার এই চাচাক নির্জনে কি করতেছিস?
চাচা না তো তোমার ভাই, এ তো পোষার সাথে কথা বলছি,
ও পোশাক ওই তো পোশাক লিখি করতেছিস?
পোষার একটু বুদ্ধি কম তাই জন্য বুদ্ধি দিচ্ছি।
বেরেন ওয়াশ করছে, বেরেন বেরেনটার খুব অভাব।
বুদ্ধির ভান্ডারে বসে।
চুপ কর বেয়াদব, তোরা কিরকম বুঝানির লোক তা তো এই গ্রামে সবাই জানে রে। কিরকম ভালো লোক, কিরকম ভালো কথা বলিস তা তো এলাকার সবাই জানে রে।
সত্যি ভাই, আমরা ভালো কথা করছিলাম।
চুপ কর বেয়াদব,
তোমার ভাই তুমি খাওয়া খাওয়ার আগে চোখা তোমার ওই চাচা তোমার ছালে আর নাকি লায়ক কাশেমের সাথে বিয়া দিচ্ছাও।
চুপ কর বাত্তামেজ।
তাহলে পরে তো আপনি সমান দিয়ে লায়কের সমান দিয়ে।
কি কথা কনে পালু?
আমার কাছ তো সব খবর থাকে তোমার ভাই, তাহলে পরে তো আপনি সত্যি সত্যি লায়কের সম্বন্ধে হয়ে গেলেন।
কামজ বাত্তামিজ, আমি বেঁচে থাকতে কোনোদিন এই লায়কের সাথে আমার চাচাতো বোনকে বিয়া দেবো না। আর তোরা শুনি রাখ, ও যদি একজন লায়ক হয় তবে আমিও কিন্তু একজন ভিলেন মানুষ। আর শুনে রাখ, আমিও ওর গড্ডান দেবো।
তুই এখন যাইতে পারিস, যা। বেশি পাগলটা হয়ে যেতে পারিস। মারিয়ে দিচ্ছি মনে।
সালেহা, সালেহা, সালেহা কোথায় তুমি? সালেহা, সালেহা কোথায় তুমি? সালেহা বেরিয়ে এসো সালেহা, আজ এই সীমারের রাজ্য থেকে তোমাকে মুক্ত করে নিয়ে যাবো। সালেহা কোথায় তুমি? বেরিয়ে এসো সালেহা, কোথায় তুমি সালেহা? বেরিয়ে এসো, আজ এই সীমারের রাজ্য থেকে তোমাকে মুক্ত করে নিয়ে যাবো সালেহা।
তুই চিল্লাইতেছিস কেন রে? এ কাশেম, তুই আমার
কাকা বেরেক, কাকা বেরেক, আমার নাম তো শুধু কাশেম না, আমার নাম তো লায়ক কাশেম। কাকা
তুই নায়ক কাশেম হো আর গোখাই কাশেম হো, তুই আমার বাড়ির কাছে আসি চিল্লাইতেছিস আর আমাকে বলছিস সীমার বেয়াদব।
কাকা এইটা তো শুধু যাত্রা বলা ডায়লগ দিয়েছি মাত্র, আর আপনি তো ভালো করে জানেন আমি একজন লায়ক মানুষ।
আমি তোর নায়ক গাড়ি ছড়াচ্ছি, থাম। এ তোমারক তোমারক তোমারক,
কি হয়েছে কাকা?
দেখো তো বাপ, কাশেম বাড়ির সামনে আসে সালেহা সালেহা বলি চিল্লাইতেছে।
চাচা আবার কিন্তু আপনি ভুল বললেন, আমার নাম তো শুধু কাশেম না, আমার নাম লায়ক কাশেম।
খামোশ বাদতামিজ, তুই যদি একজন লায়ক হোস তবে তুইও শুনে রাখ, আমিও কিন্তু একজন ভিলেন। আর তুই কি লায়ক হোস রে? তোর মাথার তো একটা ব্যাচও পাইসনি, গলার সতর দিয়ে ঘুরে বেড়াচ্ছু।
তুমি ভিলেন হওয়ার যে বাড়ার বাড়ি হও, আমি আমার শ্বশুর মানে হবু শ্বশুরের সাথে কথা করছি। তুমি সাতো ভাই দূরে যাও, তুমি তো কানা মানুষ, দূরে যাও।
আরে শয়তান, তবে এই ছিল তোর মনে, আজ তোকে আমি শেষ করে ফেলবো।
থামো তোমরা।
না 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 চাচা, আজ আপনি আমাকে বাধা দিবেন না, আপনি একটু সাইডে যান, নয়তো আপনার কিন্তু এই আমার তরবারির আঘাতে কিন্তু আপনার চোখ মুখ ফ্র্যাকচার হয়ে যাবার পারে। আজ আমি লায়ক কাসিমে শেষ করে ফেলবো।
তবে আয় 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 দেখি কার বাহুতে কত শক্তি।
আয় আয় আয়,
আয় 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 কার বাহুতে কত শক্তি।
থাম থাম থাম, আয় দেখি কার বাহুতে কত শক্তি।
আয় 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 আয়, আরে কানা, এ কানা, আমি এ কি রে কানা, কে কানা, তুই দেখতে তো পাচ্ছিস না কারে কানা।
রে বাবা, আমার ছালটা কি দোষ করেছিল? এইভাবে কেউ কাউরে মারে? হ্যাঁ
মা তুমি কোনো চিন্তা করো না মা, আমি তো আর একটু হলেই ওই কানা তোমার শোয়া ফেলাই দাঁড়াইছো, সাপ বাহিনী কেবল শুরু করেছি বুঝছো।
থাম তুই, তোর পাগলামি সারা জীবন, তোর লিয়ে আমার সারা জীবনটা জ্বালা জ্বালা সইতে সইতে জীবনটা গেল। সবসময় খালি পাগলামো করে বেড়াস, তোর মাথায় সবসময় ভূত চাপি থাকে।
না মা না, তুমি আগে পাগল বলছো কেন?
আমি তো কোনো লায়ক
নায়ক মানুষের হাতে মার খায় আসে নায়ক। তোর মাথা থেকে কবে যে ভূত নামবি সেদিন গা আমার শান্তি হবে।
না মা না, এই ভূত তো নামবে না মা, আমি তো লায়ক হয় ছাড়বো। তুমি যদি ওই ক্যাশিকালে ওই যাত্রা দেখতে যা যদি রানীর কোলে আমাকে না তুলে দিতে, তুমি যদি আমাকে ছোটবেলা যদি ওই লায়কের হাতে তুলি না দিতে, তাহলে কি আমি লায়ক হওয়ার সক্ষম নন?
হয় সব দোষ তো আমারই এখন। আল্লাহ যে কেন আমার এই দিনটা দেখালো। খা।
মা রাগ হচ্ছে ওকে মা, আর আমি তো লায়ক হবই মা। আরে উফ, রাগ করে কোনো লাভ নাই মা, আমি তো লায়ক হয় ছাড়বো।
আসসালামু আলাইকুম চাচা, কনে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। যাই একটু যাই একটু ওই বাজার দিকে।
চাচা আপনি তো এখন লায়কের শ্বশুর।
হ্যাঁ চাচা একটু সম্মান দিয়ে কথা কইস।
কি কর সব
কব কি, যা শুনছি তাই।
কি শুনেছো তোমরা?
শুনবো কি, লায়ক লিজাই তো সারা গ্রাম কয়ে বেড়াচ্ছে, আর সালেহার সাথে নাকি বলে তার বিয়ে।
পারলে তো সে ওই মাইক ভাড়া করি কয়, টাকা ব্যাগের মধ্যে মাইক ভাড়া করবার পারেনি।
থাম, তোরা লায়ক করে আমি ছোটাচ্ছি।
দিছি আরেকটা গিরিঙ্গি পাকায়।
ওয়াও, চমৎকার, বিউটিফুল, এটাই তো খুঁজছি।
আবার কোন শালা না খুঁজিস মানে? তোর বাড়ি কোথায় রে শালা?
আরে শয়তান, এই ছিল তোর মনে, এখন তো দেখছি সব শালা একই শালা। তোরা সবাই আমার চাচাতো বোন একলি টানাটানি লাগা দিছু।
আবার আবার। আরে রেপ লাইফ করতে বলিনি, আপনি কি আর্মির চাকরি নেবেন নাকি? নায়ক হবে নায়ক।
আরে কনে গেছিলেন?
তুই আগে ক, এলাকায় কি কয়ে বেড়াচ্ছু?
কেন কাকা, আমি তো কিছুই বলিনি কাকা, কেন আপনি আমাকে সব বলছেন কাকা?
তুই নাকি এলাকায় কয়ে বেড়াচ্ছু সালেহার সাথে নাকি তোর বলে বিয়ে, আর আমি নাকি বলে তোর শ্বশুর।
তাই নাকি? এত সুন্দর কথা বা কি বলেছে, তাদের চিন্তা হয়তো অনেক সুন্দর।
কিরে পোসা, তুই লায়কের বয়সে তুই কি করছিস?
কি লায়কের বউ মানে কি?
কি লায়ক কাশেমের সাথে বিয়ে হয়েছে?
আমার সাল আবার কি করেছে?
সে কি করেনি, সে এলাকায় বলে বেড়াচ্ছে সালেহার সাথে নাকি তার বিয়ে, আর আমি নাকি তার শ্বশুর।